নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বৃষ্টির নাটক, সত্যি ভাই বৃষ্টি কি নাটকটাই না দেখালো। আজকে শুনছিলাম সকাল থেকে নাকি ওয়েদার খুব ভালোই আছে গুয়াহাটিতে। দেন যখন খেলাটা শুরু হওয়ার কথা, টস হওয়ার কথা, তখন ঝমঝমিয়ে বৃষ্টি এলো, কন্টিনিউয়াসলি বৃষ্টি চলতে থাকলো দশটা পাঁচ দশ অবধি, এবং সেই সময় ধরে নিয়েছিলাম খেলা আর হবে না, কিন্তু তারপরও আবার বৃষ্টি আমাদেরকে আশা দিল, বৃষ্টি থেমে গেল, গ্রাউন্ডসম্যানেরা দারুণ কাজ করে মাঠফাট শুকিয়ে ফেললো এবং খেলা শুরু হচ্ছে, টস হয়ে গেল। শ্রেয়াস আয়ার টস ভাগ্য তার পাল্টেছে, এতদিন বাদে গিয়ে টস জিতেছে, খুবই আনন্দের খবর। সাত ওভার করে ম্যাচ হতে চলেছে, সেখানে আমরা টিমও দেখতে পেয়ে গেলাম, কলকাতা নাইট রাইডার্সের টিম দেখলাম, সেখানে Gurbaaz এসেছিল সল্টকে রিপ্লেস। তো যাই হোক, এইসবের মাঝখানেই সব কিছু মানে হলো, টস হলো, শ্রেয়াস আয়ার টস জিতলো, কলকাতা বল করতে যাবে, পাঁচ মিনিট বাকি, খেলা শুরু হবে, দশটা পঁয়তাল্লিশ থেকে খেলা শুরু, দশটা চল্লিশে আবার বৃষ্টি এসে গেল। মানে এর থেকে বাজে আর কি হতে পারে, জঘন্য, মানে সব থেকে বাজে ব্যাপার। এবং সেইখানে কি হলো, রাজস্থান রয়্যালসেরই সব থেকে বড় ক্ষতি হলো। যেই রাজস্থান রয়্যালস এবারের আইপিএলটা এত ভালো শুরু করেছিল, এত সুন্দর শুরু করেছিল, সেই রাজস্থান রয়্যালস কিন্তু লাস্ট অব্দি টপ টুয়ে থাকতে পারলো না, কোয়ালিফায়ার ওয়ান খেলতে পারছে না। তারা কিন্তু খেলবে হচ্ছে এবার এলিমিনেটর, কলকাতার সামনে কোয়ালিফায়ার ওয়ান খেলবে হচ্ছে সানরাইজার্স হায়দ্রাবাদ। বাট একটু ম্যাচ চাইছিলাম, কিন্তু ভাই বৃষ্টি সেটা একদমই হতে দিল না। কি আর বলবো ভাই, দুঃখের কথা, মানে এর থেকে খারাপ আর কিছু হতে পারে না। ক্রিকেট খেলায় আমি যেটাকে সব থেকে বেশি হেট করি সেটা হচ্ছে এই বৃষ্টি। ভাই কি বলবো, মানে ফুটবলে কি হয়, অ্যাটলিস্ট বৃষ্টি বৃষ্টি হলেও খেলা চলে, কোনো সমস্যা নেই, বাট ক্রিকেটেই বৃষ্টি হয়ে গেলে বহুত সমস্যা। এবং সেই জায়গাতে আমি কয়েকদিন আগেও ভাবছিলাম যে এবারের আইপিএলটা ভালো যাচ্ছে বেশ, সন্ধ্যের দিকে সেরকম কালবৈশাখী ঝড় ফড় হয়নি যে কারেন্ট চলে গেছে ম্যাচ দেখতে পাইনি, বৃষ্টিও আসেনি। বাট কি আর বলবো, তারপর থেকে কলকাতা নাইট রাইডার্সের তিনটে ম্যাচ, তিনটে ম্যাচে কন্টিনিউয়াসলি বৃষ্টি, যার মধ্যে দুটো ওয়াশ আউট, আগের দিন গুজরাটের সঙ্গে ওয়াশ আউট, আজকে রাজস্থানের সঙ্গে ওয়াশ আউট, এবং মুম্বাইয়ের সঙ্গে ম্যাচটাতেও কিন্তু বৃষ্টি হয়েছিল, তবে সেটা ষোলো ওভারের ম্যাচ আমরা দেখতে পেয়েছিলাম। অত সেখানে কিন্তু অনেকগুলো ম্যাচ হয়ে গেল, কলকাতা প্রপার কুড়ি ওভারের ম্যাচ খেলতে পেল না। তো সেই জায়গাতে মানে তার আগে লখনৌ ম্যাচটাতেও যেভাবে লখনৌকে তাড়াতাড়ি আউট করে দিয়েছিল, তার আগের মুম্বাই ম্যাচটা যেটা মুম্বাই থেকে মুম্বাইকে কলকাতা হারিয়েছিল, সেই ম্যাচটাতেই আমরা ফুল কুড়ি ওভারের ম্যাচ দেখেছিলাম। তো সেখানে এটা একটা চিন্তার জায়গা অবশ্যই থাকবে যে কলকাতা নাইট রাইডার্স কোয়ালিফায়ার ওয়ানটা খেলতে চলেছে অনেক দিনের ম্যাচ প্র্যাকটিস ছাড়া, মানে দশ বারো দিন বাদে সেখানে খেলতে নামছে, এবং সেই জায়গাতে Gurbaaz টাইপের প্লেয়ার যদি আজকে একটু ম্যাচ প্র্যাকটিস পেয়ে যেত ভালো হতো সেটা। এবং সেই জায়গাতে কিছু করার তো নেই আর এখানে। তবে রাজস্থান রয়্যালসের কিন্তু বড় ক্ষতি হয়ে গেল। আমরা আরসিবির কামব্যাকের কথা বলছি বারবার, বাট রাজস্থান রয়্যালস যেটা করলো, মানে সেখানে রাজস্থান রয়্যালস তারা একটা সময় পর্যন্ত মনে হচ্ছিল এক নম্বরেই শেষ করবে, কোনো টিম সরাতে পারবে না। তবে কলকাতা রাজস্থানকে সরিয়ে দিলেও তারপরে মনে হচ্ছিল অ্যাটলিস্ট টপ টুতে তারা তো শেষ ডিজার্ভ করে, যেরকম শুরু করেছিল প্রথম নটা ম্যাচে আটটা জয়, যেরকম খেলছিল, যেরকম লাগছিল টিমটাকে, সেখান থেকে টিমটা টপ টুয়ে ফিনিশ করতে পারলো না, টপ টু বাটল করলো। টপ টুয়ে থাকা মানে ফাইনালে যাবার দুটো সুযোগ, আর সেখানে তিন চারে থাকা মানে দুটো ম্যাচ কন্টিনিউয়াসলি জিতে তোমাকে ফাইনালে যেতে হবে। সেই জায়গায় কিন্তু রাজস্থান রয়্যালস তারা কিন্তু টপ টুয়ে ফিনিশ করতে পারছে না, তাদের জন্য খুব খারাপ খবর এটা।
এবং সেখানে রাজস্থান যেরকম শুরু করেছিল সেরকম শুরু করেও টপ টু ফিনিশ না করা অবশ্যই কিন্তু রাজস্থান ফ্যানেদের কষ্ট দেবে। এবং আজকের ম্যাচটাতেও কিন্তু সুযোগ ছিল, যদি রাজস্থান জিততো টপ টু এ ফিনিশ করতে পারতো, বাট সেখানেই বৃষ্টি তাদের সেই আশাটাও কিন্তু ভঙ্গ করে দিল। এবং সেখানে লাস্ট অব্দি কিন্তু সানরাইজার্স হায়দ্রাবাদ তারাও সতেরো পয়েন্টে, রাজস্থান রয়্যালস তারাও সতেরো পয়েন্টে, এবং সেইখানে গিয়েই কিন্তু মরশুমের শুরু থেকে যেটা বলে আসছি নেট রান রেট ইমপ্রুভ করে রাখা ভীষণ জরুরি। এবং সেই নেট রান রেটেই কিন্তু লাস্ট অব্দি রাজস্থান চলে যাচ্ছে তিনে, নেট রান রেট বেটার থাকার জন্য হায়দ্রাবাদ থাকছে দুয়ে। তো সেখানে কিন্তু হায়দ্রাবাদ খেলবে Qualifier one Kolkata নাইট রাইডার্সের সঙ্গে, এবং সেই জায়গাতে কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের সঙ্গে রাজস্থান রয়্যালস, মানে দুই রয়্যালস খেলবে কিন্তু এলিমিনেটর। তো সেই জায়গাতে দেখো ভাই, তোমার নেট রান রেট কতটা গুরুত্বপূর্ণ এবং নেট রান রেট কেন বাড়িয়ে রাখা উচিত এই কারণেই বলছিলাম। তো সেখানে নেট রান রেটের জন্য রাজস্থান দুয়ে থাকতে পারছে না, তিনে চলে যাচ্ছে, হায়দ্রাবাদ নেট রান রেট ভালো থাকার জন্য দুয়ে থাকছে। এটা যেমন ভালো ব্যাপার, এটার পেছনে একটা বড় কারণ কিন্তু লখনৌয়ের সামনে যে হায়দ্রাবাদ তোমার দশ ওভারের মধ্যে ম্যাচ ফিনিশ করে দিয়েছিল, ওই টাইপের ম্যাচগুলো সেম কালকে দেখো নেট রান রেটের জন্য কিন্তু সিএসকে বাদ চলে গেল, তোমার আরসিবি কিন্তু এলো তোমার প্লে অফসে। এবং সেই জায়গাতেই একটা ম্যাচের কথা মনে পড়বে কলকাতার এগেনস্টে, যেখানে কলকাতা চেন্নাইয়ের এগেনস্টে খুব বেশি রান করতে পারেনি, তাও ঋতুরাজ গায়কোয়াড় টুকটুক করে করে অ্যাঙ্কর ইনিংস খেলে খেলে কিন্তু ম্যাচটা অনেকটা ডিপ নিয়ে গিয়ে ফিনিশ হয় ম্যাচটা। এবং সেই ম্যাচটার জন্য ম্যাচটার পরে বলছিলাম যে কলকাতার নেট রান রেট অনেকটা বেঁচে গেল, বাট সিএসকে যদি ওখানে নেট রান রেট বাড়িয়ে রাখতো, তাড়াতাড়ি ম্যাচ ফিনিশ করতো, আরও দু ওভার আগে ফিনিশ করতো, হয়তো লাস্টের দিকে গিয়ে সিএসকে কোয়ালিফাই করে যেত। তো প্রত্যেক বছরই কিন্তু আমরা দেখি যে নেট রান রেট বাড়িয়ে রাখাটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় একটা হয়ে আসে, এবং সেই জায়গাতেই রাজস্থান কিন্তু লাস্ট অব্দি নেট রান রেটেই তিন নম্বরে ফিনিশ করছে। এবার সেখানে কলকাতা নাইট রাইডার্সের সামনে কিন্তু ট্রাভিস হেড, অভিষেক শর্মাদের চ্যালেঞ্জ আছে। পরশু দিন মানে একুশ তারিখ কিন্তু Qualifier one. এবার Qualifier ওয়ানে বৃষ্টি হলে কী হবে সেই নিয়ে তো আগেই একটা ভিডিও বলেছিলাম, বাট এখন শুনছি যে Qualifier ওয়ানেরও কিন্তু একটা রিজার্ভ ডে আছে। আমি জানি না রিজার্ভ ডেটা কীভাবে রেখেছে, কারণ তোমার Qualifier ওয়ানটা তো একুশ তারিখ, এবং একুশ তারিখ যেহেতু তোমার নরেন্দ্র মোদী স্টেডিয়ামে খেলা, তারপরের দিন তো বাইশ তারিখ, সেখানে তো আবার নরেন্দ্র মোদী স্টেডিয়ামে তোমার এলিমিনেটর আছে, সেখানে কীভাবে Qualifier ওয়ান তারা ওখানে হোস্ট করবে আমি জানি না যে রিজার্ভ ডে রেখেছে, তাহলে কি বিকালের দিকে রিজার্ভ ডেতে খেলা হবে, হতে পারে সেটা। তো এটার বিষয়ে আমার আইডিয়া নেই যে রিজার্ভ ডেটা কীভাবে রেখেছে, কারণ একই মাঠে পরের দিন আবার খেলা আছে। তবে প্লে অফের যেটা ভালো ব্যাপার সেটা হচ্ছে যে মানে ম্যাচের টাইম আরও দু ঘন্টা বাড়ানো থাকে, মানে এখন যেমন এই ম্যাচগুলোয় দশটা ছাপ্পান্ন অবধি টাইম আছে, দশটা ছাপ্পান্নর অবধি মানে পাঁচ ওভারের ম্যাচ শুরু করা যেতে পারে। তবে যদি সেটা না হয় সেক্ষেত্রে কিন্তু ম্যাচটা ক্যান্সেল হয়ে যায়, অ্যাবান্ডন্ড হয়ে যায় এবং দুটো টিম এক পয়েন্ট করে পায়। বাট প্লে অফের ক্ষেত্রে রিজার্ভ ডে ছাড়াও প্রথম দিন যেদিন খেলা হবে সেদিন কিন্তু আরও দু ঘন্টা এক্সট্রা টাইম থাকবে, মানে দশটা ছাপ্পান্ন এখন সেটা কিন্তু বারোটা ছাপ্পান্ন, মানে মোটামুটি একটা অবধি ওয়েট করা হবে যাতে ম্যাচ করানো যায়, টাইমটা আরও দু ঘন্টা বেশি থাকে। তো সেখানে প্লে অফের ম্যাচগুলো কোনো না কোনোভাবে হয়েই যাবে, সেই নিয়ে চিন্তা নেই। এবং যেরকম দেখছিলাম যে তোমার গুজরাটে কিন্তু ওই সময় রেন ফোরকাস্ট নেই, মানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই, তবে বলা যাচ্ছে না। কলকাতা নাইট রাইডার্স তো এখন বৃষ্টি সঙ্গে নিয়ে ঘুরছে, টানা তিনটে ম্যাচ কলকাতার সঙ্গে বৃষ্টি ঘুরছে, কি আর করা যাবে। তো সেখানে কলকাতা নাইট রাইডার্স দলকে কিন্তু এবার ট্রাভিস হেড, অভিষেক শর্মাদের এগেনস্টে প্ল্যান বানানো শুরু করে দিতে হবে, তাদের এগেনস্টে এবার কিন্তু ব্লু প্রিন্ট বানানো শুরু করতে হবে। তো সেখানে অবশ্যই যদি দেখো, হ্যাঁ এটা ঠিক যে রাজস্থান রয়্যালস বর্তমানে যে ফর্মে আছে তাদেরকে ফেস করাটা হয়তো হায়দ্রাবাদকে ফেস করার থেকে ইজি হতো, হয়তো কে কে আর চাইতো সেটা, বাট যেরকমটা গৌতম গম্ভীরের মানসিকতা আমরা দেখেছি যে যদি তুমি চ্যাম্পিয়ন হতে আসো তোমাকে বেস্ট টিমেদেরই হারাতে হবে। তো সেখানে I don't think যে কে কে আর ভাববে এরকম কিছু। তো সেখানে তারপরও রাজস্থান পড়লে হয়তো ইজি হতো, কারণ বর্তমানে রাজস্থান সেরকম ছন্দে নেই। এবার সেই জায়গাতে যেটা মেন ব্যাপার সেটা হচ্ছে আজকে কিন্তু হায়দ্রাবাদের সঙ্গে ম্যাচ ছিল হচ্ছে পাঞ্জাব কিংসের দুপুরবেলা, যে ম্যাচটা হায়দ্রাবাদ জিতে গিয়েছে এবং হায়দ্রাবাদ জিতে যাওয়াতে কিন্তু তারা দু নম্বর স্থানে এসেছে, কোয়ালিফায়ার ওয়ান খেলতে পারছে। এবং এই ম্যাচেও কিন্তু হায়দ্রাবাদের ব্যাটিং ঝড় আমরা দেখেছি। পাঞ্জাব কিন্তু আজকে একটা মাত্র বিদেশি প্লেয়ার নিয়ে নেমেছিল, মানে আর কোনো বিদেশি অ্যাভেলেবেল ছিল না, শুধুমাত্র রাইলি রুশো অ্যাভেলেবেল ছিল। তবে পাঞ্জাব ব্যাটিং ভালো করে, বিশেষ করে প্রভসিমরন সিং পঁয়তাল্লিশ বলে একাত্তর রান করে, অথর্ব তাইডি ওপেন করতে এসেছিল সেও ভালো খেলে, রুশো উনপঞ্চাশ রান করে, জিতেশ শর্মা একটা ভালো ফিনিশ দেয়, সেখানে দুশো চোদ্দো রানে কিন্তু পাঞ্জাব পৌঁছে গিয়েছিল। তবে যেরকম একটা ব্যাটিং লাইন আপ নিয়ে তোমার হায়দ্রাবাদ নেমেছিল, বিশাল বড় ব্যাটিং লাইন আপ, এবং সেখানে ট্রাভিস হেড শূন্য রানে আউট হয়ে যাবার পরও কিন্তু সেই ব্যাটিং লাইন আপের কোনো সমস্যা হয়নি রানটা চেস করার জন্য। এবং সেই জায়গাতে হায়দ্রাবাদের ব্যাটিংয়ের কথা বললে আবারও কিন্তু অভিষেক শর্মা তাদের ব্যাটিংয়ের হিরো, এবং এই মরশুমটা অভিষেকের জন্য ব্রিলিয়ান্ট যাচ্ছে, অসাধারণ। মানে সেখানে ট্রাভিস হেড, অভিষেক শর্মা তারাই কিন্তু কে কে আরের মেন চ্যালেঞ্জ হতে চলেছে। আজকে হেড চলেনি, এক বলে শূন্য করে আউট হয়ে গেছিলো, বাট অভিষেক শর্মা আঠাশ বলে ছেষট্টি, ভাই স্ট্রাইক রেট দেখো দুশো পঁয়ত্রিশ, আলাদাই ব্যাটিং ভাই। যুবরাজ সিং কিছু তৈরি করেছে প্লেয়ারটাকে, এই প্লেয়ারটার দিকে ভবিষ্যতে অবশ্যই নজর থাকবে। দারুণ ব্যাটিং করে, তার সঙ্গে সঙ্গে তোমার বোলিংও এক দু ওভার করতে পারে, তো ভবিষ্যতে যুবরাজ সিং কিন্তু হতে পারে, আর যুবরাজ সিংয়ের হাতেই কিন্তু প্লেয়ারটা তৈরি হচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে রাহুল ত্রিপাঠী অনেকদিন বাদে দেখলাম আঠারো বলে তেত্রিশ, নীতিশ রেড্ডি সাঁইত্রিশ করে, হেনরিক ক্লাসেন বিয়াল্লিশ করে, কোনো ব্যাপার ছিল না তাদের জন্য রানটা চেস করা, লাস্ট অব্দি ইজি রান চেস ছিল। এবং পাঁচ বল বাকি থাকতেই হায়দ্রাবাদ কিন্তু সেই রানটা চেস করে চার উইকেটে জিতে যায় এবং ম্যাচ জিতে উঠেই কিন্তু হেনরিক ক্লাসেন বলে আমরা কিন্তু আজকে সাপোর্ট করছি কে কে আরকে, কারণ তারা জানতো যে কলকাতা জিতলেই তারা কিন্তু টপ টুয়ে থাকবে, বাট বৃষ্টির জন্য যে ম্যাচ এরকম হতে পারে, ম্যাচ ভেস্তে যেতে পারে, সেটা তারা কি ভেবেছিল? যদিও প্যাট কামিন্স বলছিল বৃষ্টি হওয়াটা ঠিক না, it's the same, মানে ম্যাচের পর বলছিল, বাট যাই হোক বৃষ্টি হয়ে কিন্তু হায়দ্রাবাদের লাভই হয়েছে। কলকাতা জিতলেও তারা টপ টুতে থাকতো, বৃষ্টি হয়েও টপ টুতেই থাকছে। সেখানে কিন্তু কলকাতা নাইট রাইডার্স বনাম সানরাইজার্স হায়দ্রাবাদ কোয়ালিফায়ার ওয়ান ফাইনালে যাবার লড়াই, একটা টিম তো সেখান থেকে ফাইনালে যাচ্ছেই। বাকি এলিমিনেটর রাজস্থান রয়্যালস এবং আরসিবির মধ্যে আরও একবার জানিয়ে দিলাম সেটা। তো সেখানে কালকে থেকে তোমার কে কে আর বনাম হায়দ্রাবাদ ম্যাচের প্রিভিউ বা আর একটু ডিটেল অ্যানালিসিস এইগুলো পেয়ে যাবে চ্যানেলে। তো চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে যদি সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। তো চলো এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।